পদে আছেন, তো আপনারা,
তাতে কি হয়েছে? আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি আমার ক্যাসেট বাজাবেন, হ্যাঁ, আপনি যেমন আছেন তৃণমূলের পদে থেকে আপনি আমাকে সাংবাদিক, হ্যাঁ
আমি তৃণমূলের পদে আছি, আমি তৃণমূলের পদে আছি, আপনি কি করে জানলেন? বা আপনাকে তো খবর
থাকুক না, আপনি কি করে জানলেন ওই সায়ন লাহিড়ী আছে?
বিজেপি যুব মোর্চা, এটা তো ওর প্রচার, ওর ফেসবুক প্রোফাইল থেকে আমরা পেয়েছি এবং ওর বিজেপি যুব মোর্চার লিস্টে।
হ্যাঁ, তা ঘেঁটেছেন না, আপনি ঘেঁটেছেন না।
হ্যাঁ ঘাঁটবই তো, আমরা সাংবাদিক, আমরা ঘাঁটবো না? ও মা, এ কি
আরে আপনি সাংবাদিক, ঘেঁটেছেন যে মেয়েটা কি করে মার্ডার হলো?
সব ঘেটেছি আমরা তো দেখেছি যে সঞ্জয় রায় আরএসএস এর সদস্য।
হ্যাঁ, আপনি ঘেঁটেছেন পাশের বাড়িটা কি করে ভেঙে গেল? আপনি ঘেঁটেছেন সন্দীপ ঘোষ শুনুন না, বর্জ্য কিভাবে বিক্রি করলো?
হ্যাঁ আমি ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে, আপনি জেএন রায় হাসপাতাল চালান, সেখানে সমস্ত রকম অবৈধ কাজকর্ম হয়, সেটাও আমরা ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে সব বার করেছি।
তো ঘেঁটে বার করুন, আরে ঘেঁটে বার করুন।
ওখানে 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 জেএন রায় হাসপাতালে হয় না এমন কোনো অনৈতিক কাজ নেই।
এই দেখেছেন আপনার মুখ খুলে মুখোশ বেরিয়ে গেল, আপনার মুখোশ বেরিয়ে গেল, আমি আপনার চেহারা বেরিয়ে গেল।
দেখেছেন আপনি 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 না না মুখ খুললে, আরে আপনাদের মুখ খুললে তো মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ কিন্তু 24।
মাননীয়া,
আচ্ছা ঠিক আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সম্মান দেবেন না?
আবার মাননীয়া বলে,
আমি তো না না, মাননীয় প্রধানমন্ত্রী আমি বলতে পারি না, আমার মুখ্যমন্ত্রী নয়, আমার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নয়।
মাননীয় প্রধানমন্ত্রী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন না। আপনার বাড়িতে মা বোন আছে?
না সেটা কি আপনি ঠিক করবেন নাকি?
ও ভাই শোনেন না, আপনার বাড়িতে মা বোন আছে?
আমি কাকে মাননীয় বলবো, আমি কাকে মাননীয়?
ও ভাই, আপনার যে কোনো অঙ্গের যে কোনো অঙ্গ, নিচের অঙ্গ থেকে ওপরের অঙ্গ অব্দি যেখানে সমস্যা হবে আপনি আসবেন।
হ্যাঁ আপনারা তো বিলো the belt attack করবেনই, আপনাদের রীতিটা দেখেছেন?
আমার শুনুন না, আমার দায়িত্ব
আপনি বিলো the belt attack করছেন, আপনি তো বিলো the belt attack করছেন।
রুগীকে দেখা, আমি নিশ্চয়ই করব, কেন করব না?
হ্যাঁ হ্যাঁ, আপনিও মেয়েদের উপর নিচে ভালো করে দেখেন, সবারই ভালো করে দেখেন।
এই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, যার যেরকম চরিত্র।
আপনি তো আপনি বিলো the belt অ্যাটাক করলেন, আপনি না না চরিত্র তো আপনি প্রথম বিলো।
আবার
হ্যালো, হ্যাঁ সজল ঘোষ মহাশয় কথা বলছেন?
বলছি,
হ্যাঁ নমস্কার, আমি সন্দীপ চৌধুরী কথা বলছিলাম এগোচ্ছে বাংলা নিউজ পোর্টালের পক্ষ থেকে। কালকে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান আছে, তো সেই নবান্ন অভিযানে কি আপনি থাকছেন?
এখনো কিছু আমি সিদ্ধান্ত নিইনি, হ্যাঁ নিলে জানাব।
আচ্ছা, এই অভিযানে কি বিজেপি এন্ডোর্স করছে এই অভিযানটিকে? কারণ আমরা দেখছি যে সায়ন লাহিড়ী, যিনি কিনা এই অভিযানের মূল আহ্বায়ক, তিনি বিজেপি যুব মোর্চার পদে আছেন, তো আপনারা,
তাতে কি হয়েছে? আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি যেমন তৃণমূলের পদে আছেন, আপনি আমার ক্যাসেট বাজাবেন, হ্যাঁ, আপনি যেমন আছেন তৃণমূলের পদে থেকে আপনি আমাকে সাংবাদিক, হ্যাঁ
আমি তৃণমূলের পদে আছি, আমি তৃণমূলের পদে আছি, আপনি কি করে জানলেন? বা আপনাকে তো খবর
থাকুক না, আপনি কি করে জানলেন ওই সায়ন লাহিড়ী আছে?
বিজেপি যুব মোর্চা, এটা তো ওর প্রচার, ওর ফেসবুক প্রোফাইল থেকে আমরা পেয়েছি এবং ওর বিজেপি যুব মোর্চার লিস্টে।
হ্যাঁ, তা ঘেঁটেছেন না, আপনি ঘেঁটেছেন না।
হ্যাঁ ঘাঁটবই তো, আমরা সাংবাদিক, আমরা ঘাঁটবো না? ও মা, এ কি
আরে আপনি সাংবাদিক, ঘেঁটেছেন যে মেয়েটা কি করে মার্ডার হলো?
সব ঘেটেছি আমরা তো দেখেছি যে সঞ্জয় রায় আরএসএস এর সদস্য।
হ্যাঁ, আপনি ঘেঁটেছেন পাশের বাড়িটা কি করে ভেঙে গেল? আপনি ঘেঁটেছেন সন্দীপ ঘোষ শুনুন না, বর্জ্য কিভাবে বিক্রি করলো?
হ্যাঁ আমি ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে, আপনি জেএন রায় হাসপাতাল চালান, সেখানে সমস্ত রকম অবৈধ কাজকর্ম হয়, সেটাও আমরা ঘেটেছি। আপনি জেএন রায় হাসপাতালে সব বার করে ওখানে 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 জেএনআই হাসপাতালে হয় না এমন কোনো অনৈতিক কাজ নেই।
তো ঘেঁটে বার করুন, আরে ঘেঁটে বার করুন। এই এই দেখেছেন আপনার মুখ খুলে মুখোশ বেরিয়ে গেল, আপনার মুখোশ বেরিয়ে গেল, আমি আপনার চেহারা বেরিয়ে গেল, আপনার চেহারা বেরিয়ে বললো তো।
দেখেছেন আপনি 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 না না মুখ খুললে, আরে আপনাদের মুখ খুললে তো না না চেহারা বেরোচ্ছে না। আমরা সাংবাদিক, আমরা আপনাকে প্রশ্ন করতে পারি, আপনি সঙ্গে সঙ্গে বললেন আমরা তৃণমূল কংগ্রেস করি।
আরে শোনেন, এই কেলানে শোনেন না, আরে কেলানে ভাই শোনেন না, আপনি আমার কথা শোনেন।
কেলানে তো আপনি, আরে আপনাদের মতো বড় কেলানে তো পৃথিবীতে দুটো নেই।
আরে আমি তো কেলানে, আমি তো কেলানে সত্যিই তো, পশ্চিমবঙ্গে জন্মানো মানে কেলানে হওয়া।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গে জন্মেছেন না আপনি, যার ঘরে জন্মেছে সে কংগ্রেস করতো, তারপর আপনি বিজেপি করছেন, মাঝখানে তৃণমূল হয়ে তৃণমূল ছাত্র পরিষদ করলেন, আবার আপনি চলে গেলেন বিজেপিতে।
শোনেন না, আরে এই শোন না মারা, আরে
আপনাদের মতো সবচেয়ে বড় দুর্নীতিবাজ আর কে হতে পারে বলতে পারেন?
আচ্ছা একটা কথা বলবেন, একটা কথা বলবেন, আপনি আমাকে একটা কথা বলুন যে আপনার দিদিমণি কি করতেন?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। না না, আমার দিদিমণি না, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ কিন্তু 24।
এই আপনার দিদিমণি কি করতেন? মাননীয়া,
আচ্ছা ঠিক আছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সম্মান দেবেন না?
আবার মাননীয়া বলে,
আমি তো না না, মাননীয় প্রধানমন্ত্রী আমি বলতে পারি না, আমার প্রধানমন্ত্রী নয়, আমার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নয়।
মাননীয় প্রধানমন্ত্রী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন না। আপনার বাড়িতে মা বোন আছে?
না, সেটা কি আপনি ঠিক করবেন নাকি?
ও ভাই শোনেন না, আপনার বাড়িতে মা বোন আছে?
আমি কাকে মাননীয় বলবো, আমি কাকে মাননীয় বলবো, সেটা কি আপনি ঠিক করবেন নাকি?
ও ভাই আপনার বাড়িতে মা বোন আছে? ও ভাই আপনার বাড়িতে মা বোন আছে?
আমি প্রধানমন্ত্রীকে সম্মান দিচ্ছি, আমি মুখ্যমন্ত্রীকে না না, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আরে আপনার বাড়িতে মা বোন আছে? আপনার বাড়িতে মা বোন আছে? ও ভাই বলেন না, আপনার বাড়ি, আরে আপনার বাড়িতে মা বোন আছে?
হ্যাঁ, মণিপুরেও মা বোনরা ছিল, মণিপুরেও মা বোনরা ছিল, তাদেরকে, হ্যাঁ তাদেরকে নগ্ন করে প্যারেড করিয়েছেন এবং তাদেরকে ধর্ষণ করেছে।
আপনার বাড়িতে মা বোন আছে? আপনার বাড়িতে মা বোন আছে? কেউ আছে? আরে ভাই আপনি বলুন না, আপনার তো মা ছিল নিশ্চয়ই আছেন, আপনার মা বোন কেউ আছে?
হ্যাঁ নিশ্চয়ই ছিল। বিশেষ বাবু আমার মা, আসিফাও আমার মা।
হ্যাঁ হ্যাঁ, মণিপুর চলে গেছে গো সোনা, মণিপুর চলে গেছে।
মণিপুরের যে মেয়েটিকে ধরছেন আপনারা, তারাও
আর এই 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 শোনেন না ভাই, এই সোদপুরের মেয়েটা, সোদপুরের মেয়েটা আপনার কে হয়?
মণিপুর চলে গেছে, ও চলে গেছে। আচ্ছা, আপনারা 3 মাস ধরে ওইখানে নেটওয়ার্ক জ্যাম করে দিলেন, মণিপুর চলে গেল।
আপনার সৎমা, এর মা কি আপনার সৎ দিদি, সৎ বোন, আপনার সৎ মা কে হয়? আপনি আবার এই নাম করবেন না, ছি ছি, আপনি সাংবাদিক নাম করছেন, আপনি সাংবাদিক।
আরজি করে যে মৃত, আচ্ছা তিলোত্তমা, নাম সবাই জানে, এটা ওপেন সিক্রেট। তিলোত্তমা, অভয়া, যে আমার মৃতা চিকিৎসক, সে আমাদের বোন,
আরে ভাই শোনেন, আপনি শোনেন, আপনি যখন এরপরে ফোন করবেন, এরপরে ফোন করবেন অন্য ফোন থেকে করবেন। বহুদিন আগে আপনি আমাকে এর আগেও ফোন করেছিলেন, লাভ হবে না।
জানি, আমি জানি
আমি এসব আইপ্যাক ফাইপ্যাকের লোক চিনি, আপনাদের মতন মাল ওইসব অন্য আন্ডু গান্ডুদের ফোন করাবেন, আমাকে নয়।
ভাই। হ্যাঁ, না না, আপনি না না, আপনাকে ঘাটাতে কে যাচ্ছে?
বললাম না, আবার বললাম না, আবার
আপনাকে, আরে শুভ্রাংশু ভক্ত, আমি তাহলে বলি শুভ্রাংশু ভক্ত বরানগর উপনির্বাচনে দাঁড়িয়েছিল, জেন্ডায় কমিটিতে আছে, জেন্ডা হসপিটালের কমিটিতে আছে।
তাতে কি হয়েছে? আমিও তো আছি। আরে ধর পাগল, আমিও আছি।
আর আপনিও তো আছেন। হ্যাঁ, না তথ্য বার করছি না, ওপেন সিক্রেট আছে।
কি বিরাট তথ্য বার করেছেন, এগুলো তো ওপেন সিক্রেট আছে। আরে আপনি থার্ড গ্রেড মাল,
আপনি কি ডাক্তার? না আপনি মেডিকেল লাইনের সঙ্গে যুক্ত? আমি তো জানি না আপনি ডাক্তার কিনা, আপনি তো নর্থ সিটি কলেজে পড়তেন।
এই তাতে কি হবে?
হ্যাঁ, তাতে কি হবে মানে ডাক্তাররা হসপিটাল, আপনি একটা হসপিটাল খুলেছেন, আপনার অ্যাফিলিয়েশন, ওখানে কি কাজ?
আরে এই তো তাতে কি হবে? ডাক্তাররা হসপিটাল খোলে। আপনার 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 জ্ঞান বুদ্ধি লেখাপড়া কিছু নাই।
আমি আচ্ছা, আমি জেএনআই হাসপাতালে চিকিৎসা করাতে আসছি, আপনি কি সাহায্য করবেন? আপনি আপনার, আচ্ছা ঠিক আছে, পরবর্তীকালে যদি কোনো অসুবিধা হয় আমি জেএনআই হাসপাতাল মাছুয়া বাজারে চলে আসব।
হ্যাঁ কেন করবো না? হ্যাঁ নিশ্চয়ই। আপনার যে কোনো অঙ্গের যে কোনো অঙ্গ, নিচের অঙ্গ থেকে ওপরের অঙ্গ অব্দি যেখানে সমস্যা হবে আপনি আসবেন।
হ্যাঁ, আপনারা তো বেলো the belt attack করবেনই, আপনাদের দৃষ্টিটা দেখেছেন?
আমার না, আমার দায়িত্ব রুগীকে, আমার দায়িত্ব রুগীকে দেখা, আমি নিশ্চয়ই করব, কেন করব না?
আপনি বিলো the belt attack করছেন, আপনি তো বিলো the belt attack করছেন। হ্যাঁ হ্যাঁ, আপনিও মেয়েদের উপর নিচে ভালো করে দেখেন, সবারই ভালো করে দেখেন।
এই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, যার যেরকম চরিত্র।
আপনি বিলো the belt অ্যাটাক করলেন, আপনি না না চরিত্র তো আপনি প্রথম বিলো।
আবার।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।